আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওতে আপনারা কিছু ইনফরমেশন জানতে পারবেন এবং এই ইনফরমেশনগুলো আমার গতকালকের ভিডিও একরকম একটা সিকুয়েল ভিডিও, কারণ আমি গতকালকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো পুরোপুরিভাবে সমাপ্ত হয়নি। আমার গতকালকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে তানজিলার যে নতুন দোকান উদ্বোধন করেছে সেটা কিছু কনসিকুয়েন্স বলেছি, সেটা কিছু ফ্যাক্টর, প্রিডিসপোজিং ফ্যাক্টর তুলে ধরেছি যে আসলে তানজিলা যে কাজটা করেছে তার কতটুকু ভুল হয়েছে, ফেট কী ছিল, এটার ফলে কে কে দুঃখ পেয়েছে, কোনটা ঠিক হয়নি, এই সমস্ত যাবতীয় বিষয় নিয়ে আমি কথা বলেছি। তো আসলে ওই সমস্ত বিষয় নিয়ে কথা বলার পর আমি দেখলাম যে কিছু ইস্যু আছে যেগুলো আমি বাই মিস্টেক হতে পারে, মন ভোলা পাবলিক একটা, তো যার জন্য আমি কিছু কথা ভুলে গেছে, বলতে পারিনি। সো দেখলাম ওই কথাগুলোর সাথে লিঙ্ক করে গতকালকে এবং আজকে তানজিলা যে ভিডিওগুলো দিয়েছে সেগুলোকে সামঞ্জস্য করলে আরও অনেকগুলো কথা বেরিয়ে আসে। তো সেগুলো নিয়ে আমার আজকের ভিডিওটা। এবং আপনারা আজকে দেখতে পারবেন তানজিলা তার শাশুড়িকে কীভাবে অপমান করেছে, মানে কি পরিমাণ অপমান করেছে। আবার তানজিলার যে ছোট বোন আছে তাবিয়া, তাবিয়ার সাথে তানজিলা কত বড় নাইনসাফি করেছে, মানে এটা একটা অন্যায় বলতে পারেন, অন্যায় করেছে কত বড়, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। আবার ওই দিক থেকে আমি আপনাদেরকে এটাও জানিয়ে দিব যে তিশা এবং বাপ্পি তারা তানজিলার উদ্দেশ্যে আসলে কতটুকু কী করেছে। তো সব কিছু মিলিয়ে না যে আপনারা আসলে আজকে একটা ফুল প্যাকেজ দেখতে পারবেন। আবার যেহেতু তিশারা বাংলাদেশে চলে এসেছে, সেক্ষেত্রে ফাতেহার কি ভূমিকা ছিল, তো অনেকগুলো বিষয় আজকে আমি তুলে ধরবো। আর বলতে পারেন আজকের ভিডিওটা যে বলে দিলাম গতকালকের ভিডিওর সাথে লিঙ্কড, তো পার্ট টু নামটা দিলে ভুল হবে না। সো যদি আজকে ফুল ডিটেলস জানতে চান পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করেননি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। তো ভিডিও শুরুতেই আমি আজকে একটু তিশা এবং ফাতেহার কাছে যাব। এখন বলতে পারেন ভাই তিশা ফাতেহা হঠাৎ করে, হঠাৎ করে না, এটা আসারই তো কথা ছিল। আপনারা দেখেছেন তিশারা বাংলাদেশে চলে এসেছে, ঠিক আছে, বিভিন্ন ভিডিওতে দেখেছেন তারা বাংলাদেশে এসেছে। তো এখন যেহেতু চলে এসেছে তার মানে এখন আর নতুন করে পরিবর্তন হওয়ার কিছু নেই, ঠিক আছে। পরিবর্তন হওয়ার কিছু নেই মানে বোঝাচ্ছি যে তিশারা কিন্তু এখন আর মালয়েশিয়াতে ঘুরবেও না, ফাতেহা নতুন করে কিছু করবেও না, যা করার করেছে, যা দেখানো তারা দেখিয়েছে, সব কিছু আমাদের দেখানো। সো এখন আর তারা লোক দেখানো স্বরূপ কিছু করতে পারবে না। সো এখন একটা মোরাল আপনাদের উদ্দেশ্যে শেয়ার করা যায়।
আপনারা বলতে পারবেন দর্শক, বা ফাতেহার উদ্দেশ্যে বলছি বা তিশার উদ্দেশ্যে বলছি, এই যে তিশা যে ফাতেহাদের বাসায় ঘুরতে গিয়েছে, ঠিক আছে, একটা সিঙ্গেল দিন, সিঙ্গেল একটা দিন প্রায় এক মাসের মতো থেকেছে, সিঙ্গেল একটা দিন কি তিশা বলতে পারবে বা আপনারা কেউ বলবেন যে ফাতেহা তিশাদের সবাইকে রান্না করে খাইয়েছে? হতে পারে সেটা লাঞ্চ, হতে পারে সেটা ডিনার, কোনো একবেলা খাওয়ায়নি, বলতে পারবেন না। বরং আমরা এটা দেখেছি তিশারা সেখানে গিয়ে যে সমস্ত খাবার দাবার খেয়েছে সেগুলো কিন্তু তারা নিজেরাই বাংলাদেশ থেকে কিনে নিয়ে গিয়েছিল, বাজার সাথে সব করে নিয়ে গেছে, শুকনো বাজার, চাল টাল ডাল যা কিছু সব কিনে নিয়ে গিয়েছে। আমার কথা, ওখানে কি চাল নেই? ওখানে কি ডাল নেই? আছে। তারপরেও কেন কিনে নিয়ে গিয়েছে? কারণ সেখান থেকে কিনে খেতে গেলে খরচ বেশি পড়বে। ফাতিহা তাদের জন্য খরচ করতে চায় না, এই জন্য ফাতিহার নির্দেশ ছিল সব কিছুর জন্য তিশারা কিনে নিয়ে যায়। সো তিশারা সেটাই করেছে, সব কিছু কিনে নিয়ে গিয়েছে। তো এটা কিন্তু একটা ছোট লোকের পর্যায়ে ছিল। তো যেটা বলতে চাইছিলাম দর্শক, তিশা এতদিন থেকেছে, ফাতিহা কিন্তু একটা দিন তাদের কাউকে রান্না করে খাওয়ায়নি। বরং আমরা কি দেখেছি, তাদের বাসার যত রান্না ছিল সব তিশা করেছে, মাঝে মধ্যে নাজমা বেগম হেল্প করেছে। তো তিশা কিন্তু ওই বাসায় এই কয়দিন একটা টেম্পোরারি কাজের লোক ছিল, সার্ভেন্টের ভূমিকা পালন করেছে। থালা বাসন ধোয়া থেকে শুরু করে খাবার রান্না করা থেকে শুরু করে সার্ভিং সব কাজই তিশা করেছে। কিন্তু আমার কথা, একটা মানুষ গেস্ট হিসেবে গিয়েছে, ঘুরতে গিয়েছে, তিশা কেন রান্না করবে? কই ফাতেহা যখন তুহিনকে নিয়ে বাংলাদেশে আসে, পাবনাতে আসে, ফাতেহা তো কোনো একবেলা কোনো কিছু রান্না করে না, বরং তিশার তখনও ফাতেহাকে রান্না করে খাওয়ানো লাগে, তিশার তখনও তুহিনকে রান্না করে খাওয়ানো লাগে। আবার তিশা এখন ফাতেহার বাড়িতে গিয়েছে, সেখানেও তিশাকেই এখন নিজেরটা নিজে রান্না করে খাওয়া লাগছে। কিন্তু এটা কোন ধরনের ঘোরাঘুরি? আমি তো ঘোরাঘুরির সংজ্ঞা দেখলাম না। মানুষ ট্যুরে কেন যায়, ঘুরতে কেন যায়? যেন সাংসারিক যে কর্মব্যস্ততা থাকে, সেই কর্মব্যস্ততা থেকে সেজন্য একটু কিছু সময়ের জন্য রিলিফ পায়, একটু রিল্যাক্সেশন পায়। যেমন এই যে তারা ঘুরতে গেছে, ট্যুরে গিয়েছে, তার মানে অবশ্যই তিশা চাইবে এখন তাকে একটু দুবেলা রান্না করে খাওয়া। কিন্তু সেখানেও যদি তাকে রান্না করে খাওয়া লাগে, তাহলে এটা ট্যুরে আসার মানেটা কি? এটা তো ঘোরাঘুরি করা বলে না, ওরা তো আরেকটা টাকা খরচ করে কষ্ট কেনা বলে। তো তিশা কিন্তু সেটাই করেছে, নিজেকে কিন্তু কষ্ট করে তার খাবার কিনে খাওয়া লাগছে, এটা কিন্তু আসলে কোনোভাবেই মানা যায় না। বরং ফাতেহা, এটা আমরা দেখেছি তিশাদেরকে কয়েকবার ঘুরতে নিয়ে গেছে, কোথায়? রিলেটিভদের বাসায়, দাওয়াত পেয়েছে, ইনভাইটেশনে গিয়েছে, সেখানে তিশা খেয়েছে। কিন্তু ফাতেহা কোনোদিন তাদেরকে কিন্তু রান্না করে খাওয়ায়নি, কোনো বেলাতেই খাওয়ায়নি। হ্যাঁ, এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই একদিন তো দেখলাম মার্কেটে নিয়েছে, ফাস্ট ফুড খাইয়েছে। দর্শক, আসলে সে ফাস্ট ফুডের বিলটা কে দিয়েছে?
সেটা কিন্তু হয়তো আপনারা দেখেননি। ফাতেহা দিয়েছে নাকি বাপ্পি দিয়েছে, ঠিক আছে? তো রাস্তাঘাটে যে সমস্ত খাবার তারা খায় না, সেইগুলো সমস্ত বিল বাপ্পি দিয়েছে, ফাতেহা কিন্তু দেয়নি। ফাতেহা তাদের পিছনে কোনো খরচ করে না। সো ফাতেহার ক্ষেত্রে বলতে পারবেন না কেউ যে ফাতেহা তিশাদেরকে কোনো কিছু রান্না করে খাইয়েছে, সব কিছু তিশারা নিজেরটা নিজেই রান্না করে খেয়েছে। এখন দুই এক বেলা আপনারা বলতে পারেন ভাইয়া সসেজ ফ্রাই করেছে, তারপরে আপনারা দেখবেন এটা ওটা ফ্রাই করে খাইছে। ভাই এই সমস্ত ফ্রোজেন ফুড যে কোনো মানুষ ভাজি করে দিতে পারে, সব কিছু রান্না করাই থাকে, জাস্ট একটু ফ্রাই করতে হয়। সো ওইগুলোকে না রান্না করা বলে না। সো যারা ভাবছেন যে ওগুলো হয়তো রান্না করে খেয়েছে, ওগুলোর আসলে রান্না করাও যায় না করাও তা, ঠিক আছে? ওগুলো একটা ফ্রোজেন ফুড, ওগুলো কিন্তু জাস্ট সে গরম মানে ভেজে তেলে ভেজে ডিপ ফ্রাই করে দিয়ে দিয়েছে তিশাদের সামনে। তো যাই হোক দর্শক, যেটা বলছিলাম, সো তিশা কিন্তু এখান থেকে ফাতেহার কাছ থেকে কিছুই পায়নি, ঠিক আছে? ফাতেহা মজা করে করে এই কয়েক মাস কাটিয়েছে, তার বাজার খরচও হয়নি, কিছুই সে খরচ করেনি। আচ্ছা ভালো কথা। তো এখান থেকে মোরাল অফ the story এখন বলা যায় এটাই যে তিশা যে আসলে ফাতেহাদের ওখানে গিয়েছে, ফাতেহা আসলে তিশাকে নিয়েছিল তার ব্যবসা করার জন্য, যে তিশা আসছে তাহলে মনে আমার ভিউটিউ বাড়বে, আমার একটা ভালো ব্যবসা হবে। কিন্তু আনফর্চুনেটলি ফাতেহার কতটুকু ভিউ হয়েছে আমি জানি না, কিন্তু আমার মনে হয় না তারা খুব একটা ভালো ব্যবসা করতে পেরেছে, ঠিক আছে, তাদের অবস্থা দেখে আর কি। তো দিন শেষে কিন্তু তিশা নিজের খরচে গিয়েছে, নিজে রান্না করে খেয়েছে, নিজে আবার বাসায় এসেছে। জাস্ট এটাকে আপনারা বলতে পারেন তারা এক মাস অন্য এক জায়গায় গিয়ে থেকেছে আর কি, সেটাকে কোনোদিন ট্যুর বলা যেতে পারে না। আর এটা দিয়ে এই এবারের ঘটনা দিয়ে একটা জিনিস কিন্তু আপনারা সবাই বুঝতে পেরেছেন যে ফাতেহা আসলে তিশাকে কতটুকু দাম দেয় আর ফাতেহা আসলে তিশার জন্য কতটুকু করতে পারবে, এটা কিন্তু একরকম তিশার আজকে ফাতেহার এই আচরণগুলো দিয়ে প্রমাণ পাওয়া যায়। যাই হোক দর্শক, আরেকটা জিনিস আমি বলতে চাই যে তুহিন, তুহিনের বিষয় না বললেই নয় যে তুহিন কিন্তু ফাতে তিশাকে কোনো রকম দাম দেয় না তিশার ম্যানারের জন্য, কারণ তিশা আসলে অশিক্ষিত, আপনারা জানেন। তিশা এমন এমন কাজ করে যেটার জন্য আসলে মানুষের মানে সম্মান নষ্ট হয়, ঠিক আছে। যেমন দেখবেন বিভিন্ন মার্কেট টার্গেটে গেলে বা বিভিন্ন গেস্টের বাসায় গেলে তিশা যেভাবে করে আচরণ করে, এগুলোর জন্য কিন্তু একটা মানুষের মানজত নষ্ট হয়ে যায়। তো এই সমস্ত কারণে তুহিন তিশাকে টোটালি দেখতে পারে না, তো এটা আবার একটা কারণ। অ্যাট লাস্ট এখন আমি যেটা বলবো যে এই যে আজকে চলে এসেছে বাপ্পি তিশারা, তার মানে আজকে যদি তারা ভিডিও দিয়েছে তার মানে তারা গতকালকে হয়তো এসেছিল। কয় তারিখ? এক তারিখ, এক তারিখে তারা এসেছে, কারণ আজকে তো তিন তারিখ, এর আগে দুই তারিখ ছিল, সো দুই তারিখে হয়তো তারা এসেছে ধরে নিলাম। তানজিলের দোকানটাকে উদ্বোধন করেছে এক তারিখে, মাত্র একদিনের এদিক সেদিক, একটা দিনের এদিক সেদিক। তানজিলা কি পারতো না একটা দিন অপেক্ষা করে বাপ্পি তিশাকে নিয়ে দোকানটাকে উদ্বোধন করতে?
আচ্ছা ধরে নিলাম দর্শক, তানজিলা বাপ্পি তিশার উপর ক্ষিপ্ত, বাপ্পি তিশার উপর সে রাগান্বিত, সে রিভেঞ্জ নিতে চায়, কিন্তু এই মেয়েটা হয়তো ভুলে গেছে আজকে তিশা না থাকলে সে এই জায়গায় কোনোদিনই আসতে পারতো না। আচ্ছা তাও ধরে নিলাম তার এতটাই জেদ, সে এখন এই জেদের বংশবর্তী অনেক কিছুই করতে পারবে, ঠিক আছে, এই ক্ষমতাতে তানজিলা আছে। কিন্তু তিশা বাপ্পি অন্যায় করেছে, এটা শাস্তি কেন তাবিয়াও পাবে? আপনাদের মনে আছে সেই ভিডিওর কথা, যেদিন তাবিয়া মালয়েশিয়ায় যাচ্ছিল গাড়িতে করে, তখন তানজিলাকে বলছিল যে না আমি যাব না, আমি তোমাকে নিয়ে যাব, তোমাকে ছাড়া যাব না। তানজিলাকে কিন্তু তাবিয়া পাল মানে খুব আদ মানে ভালোবাসে। তাবিয়া কিন্তু তানজিলাকে ছাড়া কিছু বোঝে না। এমনকি আপনাদের মনে আছে তানজিলা যখন বিয়ে করে চলে গিয়েছিল, তাবিয়া কিন্তু সবসময় তানজিলাকে খোঁজ করতো এবং তানজিলাকে আপু আপু করে খালি ফোন দিত, ওইটাও তানজিলা বিরক্ত হতো। তাবিয়া ফোন দিলে তানজিলা সে ফোন রিসিভ করতে চাইতো না, তার বিরক্ত লাগতো, ওই বাসার কোনো ফোন সে রিসিভ করবে না। এখন ছোটো মানুষ, সে তো আর বোঝে না যে আমার আপু পর হয়ে গেছে, আমার আপু আমার আর নেই। সে তো তার ভালোবাসা থেকে তার আপুকে খোঁজ করে, ফোন দেয়, কিন্তু তানজিলা সেটা পছন্দ হয় না। এই কারণে কিন্তু তানজিলা ধীরে ধীরে সম্পর্কটাকে অন্যরকম করে ফেলেছে। কিন্তু তাবিয়ার অন্যায়টা কি? এটাই যে সে তার বড় বোনটাকে ভালোবাসে। তাবিয়া তো এত প্যাচগোজ বোঝে না, তাবিয়া খালি জানে আমার একটা বড় আপু আছে, আমি সবসময় আমার বড় আপুর কোলে ছিলাম, বড় আপুর সাথে থাকি, আমার ভালো লাগে। আর একটা মেয়ে মানুষ কিন্তু একটা মেয়ে মানুষকে অনেক ভালোবাসে, আপনারা জানেন দুই বোনের মধ্যে যে ভালো মানে একটা ভালোবাসা থাকে, সে কিন্তু অন্যরকম ভালোবাসা থাকে। সো তাবিয়া কিন্তু তানজিলাকে অনেক বেশি ভালোবাসে। তো সে কিন্তু এটা বলেছিল, ছোট্ট একটা মানুষ মালয়েশিয়াতে যাওয়ার আগে আমি যাবো না তোমাকে না নিয়ে, আমি তোমাকে নিয়ে যাবো। কারণ ছোটো মানুষ আর কতটুকু তার জায়গা থেকে সে করতে পারবে। তো সে তার আবেগের জায়গা থেকে কথা বলেছিল, কিন্তু তারপরও সে তার কিছু করতে পারবে না চাইলেও। বাট তাবিয়া কিন্তু তানজিলাকে ভালোবাসে অ্যাট লাস্ট। তো তানজিলার ক্ষেত্রে বলবো, ঠিক আছে বাপ্পি তিশার প্রতি সে রিভেঞ্জ নিয়েছে, কিন্তু সে কীভাবে পারলো তার যে ছোট বোনটা তাবিয়াকে ছাড়া তার দোকানটা উদ্বোধন করতে? এই যে একটা কেক কেটেছে, বাচ্চা মানুষরা আছে একসাথে, সেখানে কি তানজিলা একটা বারও মিস করেছে তাবিয়ার কথা? একটা বার কি সে ভিডিওতে বলেছে আপনাদেরকে আজকে এখানে আমার তাবিয়াটা থাকলে আমি আমার অনেক ভালো লাগতো, আমি না খুশি হতাম? হ্যাঁ ঠিক আছে, সে বাপ্পি তিশার প্রতি বিরক্ত, বাট তাবিয়ার কথাটা সে একবার বলতে পারতো যে আজকে আমার এখানে যদি আমার ছোটো বোনটা থাকতো আমি আরও খুশি হতাম, আমার ভালো লাগতো যে আমি আজকে এখানে তাবিয়াকে খুব মিস করছি। একটা বারও কিন্তু তাবিয়ার কথাটা তানজিলা স্মরণও করেনি। তো আমার কথা কি দর্শক, যে যাই করুক, তাবিয়াটা তো একটা বাচ্চা মানুষ, সে আর কী বা অন্যায় করেছে? তানজিলা তাবিয়ার সাথেও বা কীভাবে এমনটা করতে পারে, আমার এটা মাথাতে আসলো না। তাবিয়ার সাথে কিভাবে করতে পারে?
তানজিলা তার নিজের শোরুম, তার লাইফের এত বড় একটা প্রজেক্ট উদ্বোধন করেছে, সামনে এটার পরিণতি কী হবে সে জানে না। এখানে এতগুলো মানুষকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে তাদেরকে রেখে সে কিভাবে এখান থেকে ভালো কিছু আশা করে? যদি সাইকোলজি একটা প্র্যাকটিক্যাল নলেজে চিন্তা করেন, হয়তো অনেকে বলবেন আরে কী হবে এখানে না হলে, মানে ব্যবসা দিয়েছি, ব্যবসা করব, প্রমোট করব, কেন ব্যবসা হবে না, কাস্টমার আসবে, কিনবে, সেই লাভ হবে। কিন্তু যদি একটু সাইকোলজিক্যাল দিক থেকে চিন্তা করেন, একটু রিলিজিয়াস টাইপের চিন্তা করেন, বা যদি একটু আধ্যাত্মিক লেভেলে চিন্তা করেন, ঠিক আছে, তাহলে কিন্তু দেখবেন জিনিসটা খুব খারাপ লাগার মতো। কারণ আমরা সবাই জানি কারো মনে দুঃখ দিয়ে কোনো শুভ কাজে কিন্তু সফলতা আসে না। এখন এই জিনিসটা কিন্তু আমরা অনেকে বিশ্বাস করব, মানবো, অনেকে মানবো না। এটা যার যার ধর্ম ভীরুতার উপরে নির্ভর করে যে আমার মধ্যে ধর্মের ভয় কতটুকু আছে, আপনার ভিতর ধর্মের ভয় কতটুকু আছে। অনেক আছে দেখবেন একটা পরীক্ষা দিতে যাওয়ার আগে একটা গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করে গিয়ে পরীক্ষা দিয়ে চলে আসবে, তার কিছু মনে হবে না। আবার একটা মানুষ ধরেন পরীক্ষা দিতে যাচ্ছে, একটা ভালো কাজ করতে যাচ্ছে, একটা গরিব মানুষের সাথে সে যদি ভুল ক্রমেন তার অনিচ্ছা সত্ত্বেও খারাপ ব্যবহার করে ফেলে, তার মনে একটা গিলটি বোধ হতে থাকবে, আচ্ছা আমি তো পরীক্ষা দিতে যাবো, একটা গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম, আমার পরীক্ষাটা কি ভালো হবে? মানে এই যে সাইকোলজিক্যাল একটা গেম চলতে থাকে একটা মানুষের মধ্যে, এটাই তো একটা হিউম্যান ব্রেইন। কার হিউম্যান ব্রেন কতটুকু ডেভেলপ, কে কতটুকু প্র্যাকটিক্যাল, কে কতটুকু মানে নরম সরম, এগুলো তো তার হিউম্যান ব্রেন মানে ব্রেনটা কন্ট্রোল করছে। সো আসলে সব কিছু যদি ওভারঅল চিন্তা করেন, দিন শেষে আমরা একটা মানুষ, মানুষের সাথে কিন্তু একটা জিনিস চলে আসে মনুষ্যত্ব, মনুষ্যত্বের সাথে তার একটা শব্দ চলে আসে মানবতা। তো সমস্ত শব্দকে যদি আপনারা একত্রিত করেন তো সব কিছু মিলিয়ে না হয়ে যাবে একটা জিনিস, সেটা হচ্ছে মায়া। একটা মানুষের মধ্যে যদি মায়া মহব্বত না থাকে, সে মানুষকে মানুষ বলা যাবে না। এই কথাটা বললাম কেন? ধরুন যতই ধর্মের ভয়, যতই কিছু থাকুক না থাকুক না কেন, প্র্যাকটিক্যাল নলেজ থাকুক থাকুক না কেন, তানজিলা যে কাজটা করেছে আসলে বাপ্পি দিশের সাথে, সেটা বাদই দিলাম, অ্যাটলিস্ট তাবিয়ার সাথে সে অন্যায় করেছে। কালকে তাবিয়ার কথাটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, তাবিয়ার এই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম যে তাবিয়া তাকে ছাড়া মালয়েশিয়া যেতে চায়নি, তানজিলাকে ছাড়া, সে তানজিলাকে নিয়ে যেতে চেয়েছিল, এই ছোট্ট মানুষ। কিন্তু তানজিলা কালকে যখন কেকটা কাটলো দোকানে বসে, আমি দেখলাম সেখানে তো অনেকগুলো বাচ্চা ছিল, আবদিয়া ছিল, আর অন্যান্য বাচ্চারা ছিল। তো তানজিলার কি একটা বারও মনে হয়নি এখানে তাবিয়া থাকলে আজকে তাবিয়া আমার সাথে কেকটা কাটতো? তানজিলার কি একবারও মনে হয়নি তাবিয়া থাকলে তাবিয়া আমার দোকানটাতে আজকে লাফাতে থাকতো? তার কিছু মনে হয়নি। সে তার ওই ছোটো বোনটাকে ছাড়াই দোকানটা উদ্বোধন করে ফেলেছে। কিন্তু কি দোষ করেছিল তাবিয়া? আজকে কি তানজিলা একটা দিন বেশি অপেক্ষা করতে পারতো না? সে এক তারিখে দোকান উদ্বোধন করেছে, দুই তারিখে বাপ্পি তিশা চলে এসেছে। সো একটা দিন যদি সে অপেক্ষা করতো তাহলে তো সে বাপ্পি তিশা তাবিয়া সবাইকে পেত। কিন্তু মানুষের জেদ মানুষকে কোথায় নিয়ে যায় দেখুন, তানজিলার জেদ। আজকে দর্শক আমি এখানে একটা উদাহরণ খুব জলজ্যান্তভাবে দিতে পারবো, কারণ এটা আমাদের সবার মাথায় গেঁথে গেছে খুব ভালো মতো। আমাদের যে সাবেক প্রাইম মিনিস্টার, সে হাজারটা ভুল করেছে, হাজারটা অন্যায় করেছে, কিন্তু দেখুন কোনো শাস্তি কিন্তু হয়নি। সে কিন্তু নিজের মতো করে দেশ শাসন করে যাচ্ছিল। কিন্তু সেই যে ভুলের জন্য আজকে তার গদি ছাড়া হলো, যে ভুলের জন্য আজকে আমাদের প্রাইম মিনিস্টার তার নামের আগে সাবেক কথাটা লাগিয়ে দিল যে সে এখন আমাদের সাবেক প্রাইম মিনিস্টার, সেই ভুলটা সে কোনোদিন বুঝতেও পারেনি তাকে এই পরিণতিতে ফালিয়ে দেবে। কি ভুল করেছিল? খালি একটা শব্দ বলেছিল ছাত্রদেরকে, একটা শব্দ। আজকেও একটা শব্দ আর কিছু দাম্ভিকতা, যে আমি বলেছি মানে এটাই হবে, আমি কোনো দাবি মানব না। এই যে দাম্ভিকতা, একটা ক্ষমতা, যা ইচ্ছা তাই করতে চাওয়ার যে একটা টেন্ডেন্সি, এটা আজকে তাকে কোথায় নিয়ে গিয়েছে দেখুন। আজকে সে কোথায়, আজকে আমাদের দেশে নেই কিন্তু। তো এখান থেকে আপনার অনেক লেসন আছে দর্শক, যে কোনোদিন দাম্ভিকতা প্রদর্শন করতে হয় না, অহংকার দেখাতে হয় না, আমি যা খুশি তাই করবো, কেউ কিছু করতে পারবে না, এই টেন্ডেন্সি থাকতে হয় না। এবং দ্বিতীয়ত কাউকে তুচ্ছ করে কথা বলতে হয় না। আপনি জানেন না এই যাকে আপনি তুচ্ছ করে একটা কথা বলছেন, এই মানুষটাই আপনার কাছে জম হয়ে আসে কিনা, যমদূত হয়ে আসে কিনা, ঠিক আছে? সো এই যে তানজিলা আজকে একটা দাম্ভিকতা অহংকার বোধ দেখালো না, who is Bappy, who is Tisha, who is Tabiya, আমি সব, আমার কাছে আজকে ব্যাংক ব্যালেন্সে ভর্তি ভর্তি টাকা আছে মানেই আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো, কেউ আমাকে বাধা দিতে পারবে না, ঠিক আছে? এই যে এই চিন্তা করে সে যে এই কাজটা করলো একটা রিভেঞ্জ নিয়ে, এটা কোনোভাবে ঠিক করেনি। আমি ফেসবুকে অনেকগুলো পোস্ট দেখেছি দর্শক, এর মধ্যে একটা পোস্ট এরকম ছিল, আপনাদের মনে আছে হয়তো, যে একটা দম্পতি তাদের জীবনের প্রচণ্ড মানে যত রকমের সম্পত্তি ছিল সব কিছু দিয়ে তারা একটা ঘর উঠিয়েছে, একটা ঘর উঠিয়েছে সমস্ত রকমের সম্পত্তি দিয়ে, টাকা পয়সা ঢেলে তাদের জীবনে একটা স্বপ্ন ছিল একটা ঘর করবে। এখন ঘর উঠানো শেষ, তারা ওই ঘরটাতে উঠবে। ঠিক আগের দিন রাতে একটা ঘূর্ণিঝড় হয় এবং ওই ঘূর্ণিঝড়ে জামাইবাবু দুজনেই মারা যায়। ওই ঘরটা ঘরের মধ্যে পড়েছিল, কিন্তু ঘরটাতে আর তাদের পা দিয়ে উঠে কোনোদিন রাত্রি যাপন করার সৌভাগ্য হয়নি। কিন্তু দেখুন সারাটা জীবন তারা ঘর উঠানোর জন্য জীবনটাকে লাগিয়ে দিয়েছে, কিন্তু ঘরে আর উঠতে পারেনি, কারণ সৃষ্টিকর্তা চাওয়াই এটা ছিল, ঠিক আছে? কোথায় দাম্ভিকতা? মানুষের দাম্ভিকতা দেখে লাভ কি দর্শক? কখন কি হয় কেউ জানে না দর্শক, কেউ জানে না। এই যে তানজিলাকে যে আমি এই কথাগুলো বলছি, আমি জানি যার মধ্যে পুঁথিগত শিক্ষাটাই নাই তার মধ্যে ধর্মীয় শিক্ষা কোনোদিন থাকতে পারে না। তানজিলাকে যে কথাগুলো বলছি না সে শুনবে, বাট কোনোদিন রিয়ালাইজ করবে না যে আসলে এগুলো কি বোঝাচ্ছে সে। আমার বোঝানোর কারণ একটাই, আজকে তানজিলার এই আচরণের জন্য, দাম্ভিকতার জন্য একটা জিনিস দায়ী, সেটা হচ্ছে টাকা। সে ইউটিউবের টাকাকে এত বেশি প্রায়োরিটি দিচ্ছে, মনে করছে যে ইউটিউবের টাকা দিয়ে সে দুনিয়াটাকে জয় করে ফেলতে পারবে। কিন্তু আজকে যদি তানজিলার লাইফ থেকে ইউটিউব নামক জিনিসটা চলে যায়, তানজিলার লাইফ থেকে সাকিবও চলে যাবে, দোকানও চলে যাবে, ফুল লাইফটাই তার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সো ইউটিউবকে আমি কোনোদিন কোনো পার্মানেন্ট কিছু দেখি না, আজকে আছে তো কালকে নেই। তো তানজিলা যে দাম্ভিকতাটা দেখালো, সেই যে রূপটা দেখালো, সেই যে অহংকার বোধটা দেখালো, সামান্য টাকাকে দিয়ে, আমি ভয় পাচ্ছি তানজিলার জন্য, ভবিষ্যতে তার সাথে কি হ মানে দেখাটা বাদ আছে, আমার ভয় লাগছে তানজিলের দাম্ভিকতা দেখে। কারণ আমি আমি উদাহরণ আমি আমি উদাহরণ বলবো না, মানে আমি সাক্ষী, আমাদের সাবেক প্রাইম মিনিস্টারের সাথে কি হয়েছে, সাবেক প্রধানমন্ত্রীর সাথে কি হয়েছে, আমি সাক্ষী, আপনারা সাক্ষী। So who is Tanzila? Tanzila কে? একটা সরপুঁটি মাছও না, সরপুঁটি মাছের পোনাও না সে, ঠিক আছে? সো যাই হোক, এটা তানজিলা চরম ভুল করেছে, আমি খালি এটাই জানি তানজিলা চরম অন্যায় করেছে। আর কারোর সাথে না করলে অ্যাটলিস্ট তাবিয়ার সাথে সে অন্যায় করেছে, যে সে তার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে এত লাফাচ্ছে, ওর তার পরিবারের একটা মানুষ নাই, তাবিয়াটা পর্যন্ত নাই, সে একটা দিন অপেক্ষা করলো না। আর ওদিক থেকে যেই সাকিবের জন্য আজকে তানজিলা এত কিছু করছে, এই যে দোকানটা না, আপনারা ভাবছেন তানজিলা দোকান দিয়েছে, উদ্যোক্তা হচ্ছে, জামা কাপড়, না, হ্যাঁ সব কিছু তানজিলার টাকাতে হচ্ছে ঠিকই, বাট এই সমস্ত কিছু উদ্যোক্তা বা সমস্ত কিছুর কলকাঠি কিন্তু নাড়াচ্ছে সাকিব, আমাদের সাকিব ভাইজান, ঠিক আছে? সাকিবের উদ্দেশ্য ছিল এরকম করে একটা ব্যবসা দাঁড়া করানো, কারণ সাকিব কিন্তু বিকাশের দোকানদার ছিল, তার কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা নাই দর্শক, লেখাপড়ার যোগ্যতাও তার নাই, সে মূর্খ একটা ছেলে। এখন সাকিব তানজিলাকে বিয়ে করেছিল তার সকালাত পূরণ করার জন্য। ছোটকাল থেকে অনেক সকালাত মানুষ থাকতে পারে, আইফোন চালাবে, একটা লাক্সারিয়াস লাইফ লিড করবে, এই সবগুলো সে তানজিলাকে বিয়ে করে পূরণ করতে চেয়েছে এবং সে সেটাই করেছে। বিয়ে করেছে, আইফোন নিয়েছে, এখন দোকান নিয়েছে, দোকানের মালিক হচ্ছে, টাকা কামাচ্ছে, এগুলো সে করবে। সাকিব খুব ঠান্ডা মাথা চতুর একটা ছেলে, ঠিক আছে? আজকে আরিফকে দেখুন, সাবিনাকে বিয়ে করে সেও তার লাইফের সমস্ত সকালাত পূরণ করছে, অথচ সে মূর্খ একটা ছেলে, কিন্তু সে আজকে তার সমস্ত সকালাত ওই সাবিনাকে বেস করে সে পূরণ করেছে। সাকিবও তাই করেছে, এবং শারমিনের সাথে যে ছেলেটা বিয়ে করছে এসআর ড্রিম লাইফ, সেও একই কাজ করছে। এরা প্রত্যেকেই একই ঘরের একই কুলাঙ্গার, সবাই একই কাজ করছে, শুধুমাত্র টাকা দেখে এই সমস্ত মেয়েদের সাথে বিয়ে করে ওই টাকা ভোগ করতে যাচ্ছে। এবং সাকিব সেটাই করেছে। কিন্তু সাকিব টোটালি ভদ্র ছেলে না। হ্যাঁ, সাকিবদের পরিবারের সাকিবের বাবা আর মা, এই দুটা মানুষ অনেক ভালো, এই দুটা মানুষ আসলে অনেক ভালো, কিন্তু সাকিব যথেষ্ট পরিমাণের একটা অপদার্থ ছেলে। নেক্সট যেটা দর্শক বলতে যাচ্ছি, তানজিলার আরও একটা দাম্ভিকতার প্রমাণ আমি আপনাদেরকে দেই। আপনারা কিছুদিন আগে দেখেছেন তানজিলা তার শাশুড়িকে কাঁথা সেলাই করার জন্য কিছু কাপড় দিয়েছে এবং সে টাইটেলটা দিয়েছে যে শাশুড়িকে ব্যবসা করার জন্য বা উদ্যোগ নেওয়ার জন্য মানে আর্থিক সহযোগিতা করলাম, সাহায্য করলাম। এই কথাটাও না ঠিক একইভাবে ও বিতরণের মতো মনে হয়ে গেল, বিতরণ করলামের মতো। কি বিতরণ বা কি আর্থিক সহযোগিতা? এই যে আমরা যে বলি না বন্যা দুর্গত মানুষদেরকে আর্থিক সহযোগিতা করুন, মানে গরিব মানুষদেরকে, ঠিক একইভাবে তানজিলা তার শাশুড়িকে আর্থিক সহযোগিতা করেছে ব্যবসা করার জন্য। কিসের ব্যবসা?
তানজিলার শাশুড়ি কাঁথা সেলাই করবে, ওই কাঁথাগুলোকে তানজিলা হয়তো তার বিজনেস প্রমোশন করে বা তাদের পেজের মাধ্যমে দেখে বিক্রি করে দিবে, সেখান থেকে তানজিলার কমিশন খাবে, আবার তার শাশুড়িকে টাকাটা দিয়ে দিবে। তো এর জন্য তানজিলা আবার তার শাশুড়িকে কাপড় কিনে দিয়ে অনেক বড় আর্থিক সহযোগিতা করেছে, এটা আবার সেভাবে করে টাইটেল থাম্বনেলে লিখেছে। সো ভাই, একটা কাপড় কিনে দিয়েছেন, একটা বাড়ি কিনে দেন নাই, একটা গাড়ি কিনে দেন নাই, বা সোনার ভরি ভরি গয়নাও কিনে দেন নাই, একটা কাপড় মানে কিনে দিয়েছেন মাত্র ব্যবসা করার জন্য। এটা কেমনভাবে লিখলেন যে আর্থিক সহযোগিতা করেছি, মানে বুঝাচ্ছেন আপনি কোনো একটা রাজা বাদশা, কোনো মোঘল দরবেশ, আপনার কাছে সাম্রাজ্য আর সাম্রাজ্য ভরা আছে, এই জন্য আপনি একটা মানুষকে, একটা গরিব দরিদ্র মানুষকে একটা সহায়তা করেছেন আর্থিকভাবে। আল্লাহ না করুক কালকে না এমন দিন দেখা লাগে আপনাকে এসে মানুষ আর্থিক সহযোগিতা করছে। আল্লাহ না করুক কালকে না এমন হয় আপনি ইউটিউবে এসে বসে বলছেন আমাকে সব আর্থিক সহযোগিতা করুন, আমাদের সমস্যা হয়েছে, আমার ইউটিউবের টাকা দিয়ে সেটা সমাধান হবে না, আপনার আর্থিক সহযোগিতা করুন। আপনি নিজেও জানেন না। তো আপনি যেই কথাটা টাইটেল থাম্বনেলে লিখেছেন আর্থিক সহযোগিতা করলাম, কালকে না এমন হয় আপনার সেই আর্থিক সহযোগিতা আমাদের সবার কাছে চাওয়া লাগে। মানুষের মনে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, নিজের অহংকারবোধ প্রকাশ করে, দাম্ভিকতা দিয়ে যতদিন আগাবেন লাইফে কোনোদিন উন্নতি করতে পারবেন না, বরং অদব মানে অবনতি হবে। একটা উদাহরণ আপনাদেরকে দিই দর্শক, এই উদাহরণটা আমি অনেক সময় আমার লাইফে প্র্যাকটিক্যাল নলেজে আমি আমার ছোট ভাই বোনদেরকে বা আশপাশের সমাজে যখন মিশে আমি এটা দিই, এটা আমার নিজের একটা বলতে পারেন ফিলোসফির একটা জাস্ট নিজের ভাবনা চিন্তা থেকে বের করে এটা আমি নিজে রিয়েলাইজ করেছি যে আসলে এটা এমন হয়। এটা আমার সম্পূর্ণরূপে এটা আমার নিজের একটা ক্রিয়েটিভিটি দর্শক, যে এই উদাহরণটা আমার মাথাতে চারপাশে মানুষকে দেখে এসেছে। সেটা কি? ধরুন দর্শক, আল্লাহ কিন্তু একদিনে মানুষকে শিক্ষা দেয় না। ফিরনকে কি একবার শিক্ষা দিয়েছে? না। ফিরন কিন্তু অনেকবার পাপ করেছে, আল্লাহ আবার তাকে মাফ করেছে, আবার বিপথে গিয়েছে, আবার আল্লাহ তাকে মাফ করেছে। এইভাবে অনেকবার আল্লাহর সাথে প্রতারণা করতে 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 শেষবার কিন্তু আল্লাহ তাকে মাফ করেনি, তাকে একদম পানির তলে ডুবিয়ে মেরেছে। ঠিক আছে, আল্লাহ কিন্তু মানুষকে ছাড় দেয়, সুযোগ দেয়, বাট ছেড়ে দেন না। সুযোগ দেয়, তুমি শুধরাও, বাট আমরা সেই সুযোগটা কাজে না লাগালে আল্লাহ কিন্তু একদম শক্ত করে আমাদেরকে তখন দমন করে দেয়। তো এই কথাটা বলার কারণ কি, আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন দর্শক, একটা মানুষ যখন বিপথে চলে যায়, তার মধ্যে অহংকার বোধ, দাম্ভিকতা গ্রো করে যে না আমি অমুক বড়, আমি কাউকে গণ্যমান্য করবো না, আমি অমুক টাইপের একটা মানুষ, আমার অনেক দাম আছে, অহংকার বোধ বেড়ে যায়। তখন কি হয় জানেন? আল্লাহ দেখে, আল্লাহ কিন্তু পছন্দ করেন এই ধরনের মানুষ, কিন্তু আল্লাহ তাকে সুযোগ দেয়। কি করে? আপনারা অনেকে সমাজে দেখবেন যে আল্লাহ দেখো না ও মানুষটা কত পাপী, কিন্তু আল্লাহ ওকে কত সম্পদ দিচ্ছে, কত বড় করছে, কিন্তু আল্লাহ দেখো আমি তো কোনো পাপ করি না, আমি সারাদিন নামাজ পড়ি, তোমার ইবাদত করি, কিন্তু আমাকে তো আল্লাহ তুমি কোনো রিজিক দিচ্ছ না, আমার তো ভালো কিছু হচ্ছে না, আমি তো কষ্টে আছি, কিন্তু সে কেন এত ভালো করছে? এমন কথা কিন্তু আমরা অনেকেই বলি। সে এত অন্যায় করে কেন তো উপরে উঠে যাচ্ছে, আমি কেন ভালো কাজ করে কেন নিচেই পড়ে আছি? কারণটা কি? কারণটা কি জানেন দর্শক? কারণ হচ্ছে আপনি একতলাতে উঠবেন, একটা বিল্ডিং ধরুন দশতলা আছে, আপনাকে আল্লাহ একতলাতে উঠালো, আপনি একতলাতে উঠলেন সুন্দর মতো, উঠে আপনি লাফ দিবেন নিচে পড়ে যাওয়ার জন্য, দেখবেন আপনার কিছুই হবে না। আপনি আবার কিন্তু দুই তলাতে ওঠার সামর্থ্য রাখেন। আপনি যদি একতলা থেকে পড়ে যান, আপনি পরবর্তীতে আবার দুতলাতে উঠতে পারবেন। উঠলেন, উঠে আবার লাফ দিলেন, তখনও কিছু হবে না। দোতলা থেকে লাফ দিলেও হয়তো একটু আঁচড় টাচড় খেতে পারেন, আবার আপনি শক্তপোক্ত হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার উঠবেন। এখন আপনি তিনতলাতে উঠে গেলেন, এখন একটু যদি তিনতলা থেকে লাফ দেন, দেখবেন এখন একটু পড়লে হালকা হালকা ব্যথা পাবেন। তখন কি হবে জানেন? তখন আপনি আবারও চারতলায় ওঠার ক্ষমতা রাখেন, কারণ আপনি মরে যান নাই, কিন্তু আপনি চারতলায় উঠতে পারবেন। কারণ আপনি জানেন তিনতলা থেকে আপনি কেন পড়ে গেছেন, এই জন্য আপনি সেই সমাধান করে আপনি চারতলাতে উঠবেন পরবর্তীবার। উঠে সেখান থেকে যদি আপনি পড়ে যান, খুব একটা বেশি হবে না, হয়তো হাড্ডি একটা ভেঙে যাবে, হাত একটা ভেঙে যাবে। এই যে ছোট্ট একটা কথা বললাম, এরপর অ্যাট লাস্ট আপনি কিন্তু বুঝলেন আচ্ছা আমি কেন বারবার পড়ে যাচ্ছি, সেটা আপনি আইডেন্টিফাই করলেন এবং আপনি শেষবার দশতলায় উঠে গেলেন। আপনি এর জন্য কিন্তু একতলা, দুতলা, তিনতলা, চারতলা পড়বেন না, কারণ আপনি জানেন আপনি কোন ভুলের জন্য এই সমস্ত তালা থেকে পড়ে গেছেন। আপনি সেগুলো ঠিক করে এখন একবারে দশতলাতে উঠলেন। এবং এখানে কি আপনি একা একা উঠেছেন? না, আপনার সৃষ্টিকর্তার ইচ্ছা না থাকলে কিন্তু আপনি দশতলায় উঠতে পারতেন না। আপনার সৃষ্টিকর্তার ইচ্ছা ছিল বলে কিন্তু আপনি দশতলাতে উঠতে পেরেছেন। কিন্তু এই যে এখন আপনি দশতলায় উঠলেন, আপনি তখন জানেন না এই দশতলায় ওঠার পর এখন এখানে কিভাবে থাকতে হবে, কারণ আপনি প্রথমবারের মতো এখানে উঠেছেন। এখন যখন আপনি এখান থেকে পড়ে যাবেন না, আপনি দুনিয়াতে থাকতে পারবেন না। দশতলা থেকে পড়ে যাবেন, আপনি মরে যাবেন। এই কথাটার মানে কি জানেন? এই কথাটার মানে হচ্ছে ওই মানুষটা যখন একতলায় উঠছিল সে পড়ে গিয়েছিল, মানে সে কোনো ভুল করেছিল, এই জন্য তাকে আল্লাহ ছোট্ট একটা বিপদ দিয়ে বলেছে তুই পড়ে গেছিস, তুই শুধরা। সে না শুধরে সে আবার শক্তপোক্তভাবে দোতলায় উঠেছে, আল্লাহ তাকে আবার ফেলে দিয়েছে, মানে ছোট্ট একটা বিপদ দিয়েছে, তাকে একটা ক্লু দিয়েছে তোর মধ্যে ভুল আছে, তুই শুধরা, শুধরায়নি। সে আবার নিজেকে ঠিক না করে সে আবার চারতলায় উঠেছে, আবার ফেলে দিয়েছে হালকা ব্যথা দিয়ে আল্লাহ, শুধরায়নি। এবার সে দশতলায় উঠেছে, এবারও সে শুধরায়নি, আল্লাহ এখন দশতলাতে নিয়ে তাকে ফেলে দিয়েছে। কারণ কি জানেন? কারণ তাকে যতক্ষণ না দশতলাতে নিবে আল্লাহ, ততক্ষণ তাকে আল্লাহ মারতে পারবে না, কারণ একতলা থেকে তো সে পড়ছে না, এই জন্য আল্লাহ তাকে দশতলাতে নিয়ে তাকে ফেলে দিয়েছে, এখন সে মরে যাবে। এর মানে কি জানেন? এই কথাটা আমরা যাদেরকে দেখি সমাজে খালি বড় হচ্ছে আর বড় হচ্ছে, আল্লাহ তাদের সাথে এই কাজটাই করে। আল্লাহ তাদেরকে এমন একটা পর্যায় নেয়, সুযোগ দিতে থাকে, তোরা সুযোগের সদ্ব্যবহার না করে তারা এমন একটা পর্যায়ে গিয়ে তারা অন্যায় করে, সেখান থেকে তাদেরকে আল্লাহ একদম দমন করে দেয়, এবং সেটা হয় চরম আকারে দমন। যেমন আমাদের প্রাইম মিনিস্টার দেখুন, তাদের যারা অঙ্গ সংস্থান অন্যান্য কর্মচারী ছিল তাদেরকে দেখুন, তারা এত অন্যায় করেছে, এত অন্যায় করেছে, আল্লাহ তাদের শাস্তি দিচ্ছিল না, সুযোগ দিচ্ছিল। সুযোগে তারা সদ্ব্যবহার না করে তাদের মধ্যে দাম্ভিকতা চলে এসেছিল, তাদের মধ্যে ক্ষমতার পাওয়ার চলে এসেছিল, তারা আর আল্লাহকে আল্লাহ বলছিল না, তারা নাস্তিকগিরি করছিল, এবং দিন শেষে তাদের পরিণতিটা দেখুন আমাদের চোখের সামনে আছে। সো এই জিনিসটাই কিন্তু মানুষের সাথে হয়। সো আমরা যারা বলি আল্লাহ দেখো তারা এত পাপ করে তাও এত উপরে উঠছে, আমরা এত ভালো তারপর উপরে উঠতে পারছি না, দর্শক, এই কথা কোনোদিন বলবেন না, কারণ কি জানেন, আল্লাহ আমাদেরকে যেভাবে রেখেছেন না, এটাই আমাদের জন্য নিরাপদ। আমরা এভাবে ভালো আছি কারণ বেঁচে আছি। যদি আজকে আমাদের কালে এভাবে উপরে ওঠাতো, পেছনে বুঝবেন এটা আসলে স্বাভাবিক না, ঠিক আছে? কারণ আপনারা চোখে উদাহরণ হিসেবে দেখতে পারেন। সো তানজিলাকে যারা দেখছেন যে এত কিছু করছে, এই করছে, সে তো অন্যায় করে করছে এবং সে শুধরাচ্ছে না। তার মানে কি বললাম, পরিণতিও ভালো হবে না। দর্শক, আশা করি আমার কথাগুলোর মর্ম তারা না বুঝলেও আপনারা বুঝেছেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। আজ আর বেশি কথা বাড়াবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।